প্রশ্ন হলো মাসুম আহমদ আপনার, আপনি লিখেছেন ফিতরা কি পরিবারের নাবালক সদস্যদের পক্ষ থেকেও আদায় করতে হয়? হ্যাঁ ভাই মাসুম আহমদ, ফিতরা এটা পরিবারের সমস্ত সদস্য, এমনকি নাবালক, এমনকি দুগ্ধপোষ্য শিশুর তরফ থেকেও আদায় করতে হয়। পরিবারের যিনি কর্তা থাকেন তিনি যদি সচ্ছল হন, অর্থাৎ জাকাত দেওয়ার মতো সম্পদ তার কাছে থাকে, সেরকম সম্পদ থাকলে তার উপর ফিতরা আবশ্যক হয়। এছাড়া অন্যরাও চাইলে ফিতরা আদায় করতে পারেন। ফিতরা যখন পরিবারের কর্তা ব্যক্তি আদায় করবেন তখন তার পরিবারের যত সদস্য আছে তার অধীনে একান্নভুক্ত সবার তরফ থেকে তিনি ফিতরা আদায় করবেন। এমনকি কাজের লোকজন যারা তার বাসায় খাওয়া দাওয়া করেন, তাদের সাথে থাকেন, তাদের পরিবারের সদস্যের মতো তাদের তরফ থেকেও কর্তা ব্যক্তি আদায় করবেন। সো তিনি তার নিজের, তার স্ত্রীর এবং কাজের লোক যদি বাসায় বাঁধা থাকেন তাদের, তারপর ছেলে মেয়ে যারা আছে তাদের, এমনকি হোক নাবালক শিশু কিংবা নাবালক শিশুর পাশাপাশি যদি দুগ্ধপোষ্য শিশুও হয়, তাদের সবার মাথাপিছু হিসেব করে ফিতরা আদায় করতে হবে। ফয়জুল্লাহ লিখেছেন, অনেক প্রবাসী শ্রমিক দেশে তার যে অর্থবিত্ত আছে সেই হিসাবে জাকাত দিতে পারে, তা সত্ত্বেও সে বিদেশে সেখানকার ধনীদের থেকে জাকাত গ্রহণ করে, এটা কি জায়েজ হবে? দেখুন, কারোর কাছে জাকাত দেওয়ার মতো সম্পদ থাকলে, কেউ সচ্ছল হলে যা দিয়ে তিনি তার মাস চালাতে পারেন, তার খরচ, নিত্য প্রয়োজনীয় খরচ, একান্ত প্রয়োজনীয় খরচ মেটাতে পারেন, এরকম টাকা পয়সা, এরকম সম্পদ যার কাছে আছে তার জন্য আর কারোর কাছ থেকে জাকাত গ্রহণ করা জায়েজ নয়। হ্যাঁ, তিনি যদি জাকাত গ্রহণ করেন কোনো গরিবদের তরফ থেকে, তার কোনো নিকটাত্মীয় বা অভাবী মানুষ তাদের তরফ থেকে গ্রহণ করেন বা তাদের জন্য গ্রহণ করেন, গ্রহণ করে তাদেরকে দেন, তাহলে সেটা জায়েজ হবে। কিন্তু নিজে জাকাত ভোগ করলে সেটি অবশ্যই জায়েজ হবে না। মোহাম্মদ আলামিন আপনি লিখেছেন, ফিতরা আদায় না করলে কি রোজার কোনো সমস্যা হবে? ফিতরা আদায় না করলে রোজাটা কিছুটা ত্রুটিপূর্ণ থাকলো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা সম্পর্কে বলেছেন এটা হলো তোহরাতুল সায়েমি আনিল লাগবি ওয়ার রাফাস। রোজাদার ব্যক্তির রোজাকে অনর্থক অহেতুক কথা কাজ যেগুলো করে ফেলেছেন রোজা রেখে তিনি, এবং ছোটোখাটো গুনাহ যেগুলো হয়ে গেছে সেগুলো থেকে নিজের তার রোজাকে ফ্রেশ করার জন্য, পরিচ্ছন্ন করবার জন্য ফিতরার এই নির্দেশনা বা আয়োজন ইসলাম দিয়েছে। সো সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই জন্য ফিতরা আদায় না করলে রোজার মধ্যে কিছুটা ত্রুটি থাকলো, তৈরি হলো। তবে হ্যাঁ, যার সামর্থ্য নাই তার জন্য ফিতরা দেওয়া তো আবশ্যক নয়, বিধায় তার জন্য এটা ত্রুটির কারণ হবে না ইনশাআল্লাহ তার রোজার জন্য। ইউসুফ হাসান সামি আপনি লিখেছেন, নিজের বিয়ে কি নিজে পড়ানো যাবে? দেখুন, নিজের বিয়ে নিজে কেউ পড়াতে চাইলে পড়াতে পারবেন, বিয়ে হয়ে যাবে। বিয়েতে মূলত খুতবা দেওয়াটা হলো মূল। খুতবা দেওয়ার পাশাপাশি প্রস্তাব এবং সম্মতি থাকবে, দুজন সাক্ষীর উপস্থিতি থাকবে, মহর ধার্য করা থাকবে, এই বিষয়গুলো থাকলে বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। এখন নিজের বিয়ের খুতবা যদি নিজে দেন, দেওয়ার পর তিনি যদি প্রস্তাব দেন কিংবা কবুল করেন, সাক্ষীদের উপস্থিতি থাকে, অন্যান্য শর্ত বিদ্যমান থাকে, সো বিয়ে হয়ে যাবে।
এটা আরেকজনই পড়াইতে হবে, না হলে বিয়ে হবে না, ব্যাপারটা সেরকম না। তবে সুন্নাহ হলো যে যার বিয়ে তিনি নন, বরং অন্য কেউ তার বিয়েটা পড়াবেন, এটাই সাধারণ নিয়ম এবং এটাই সুন্নাহ। তবে নিজের বিয়ে নিজে পড়ালে বিয়ে হয়ে যাবে। মানিক মিয়া আপনি লিখেছেন, ঈদের নামাজের ইমামকে বসিয়ে রেখে তার জন্য টাকা তোলা হয় অনেক জায়গায়, এভাবে টাকা তোলা এবং এই টাকা ইমামকে দেওয়া হালাল কিনা? ভাই মানিক মিয়া, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। ঈদের নামাজের ইমামকে, মুয়াজ্জিনকে সামনে বসিয়ে রেখে তাদের জন্য টাকা তোলা হয় এবং বাক্স দেওয়া হয় ইমাম সাহেবের জন্য, এখানে টাকা ফেলুন, খুবই অপমানজনক একটা পন্থা। যারা নিজেদের ইমামকে তাদের চাকর মনে করে তাদের নামাজ কতটা হবে সেটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। কারণ আপনি নামাজের প্রতি, আল্লাহর প্রতি যদি আপনার মানে শ্রদ্ধা থাকে, সম্মান থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর ইবাদতের জন্য নেতৃত্ব যিনি দিচ্ছেন, আপনাকে জান্নাতে যাওয়ার পথে নেতৃত্ব দিচ্ছেন, তাকে তো আপনি সবচেয়ে বেশি সম্মানিত মনে করবেন। তার জন্য আপনি খুব লজ্জাস্কর উপায়ে যদি টাকা তোলেন সেটা উচিত হবে না। ইমাম সাহেবদের জন্য টাকা তোলার ভিন্ন কোনো পদ্ধতি থাকতে পারে, পলিসি থাকতে পারে, মাসিক চাঁদা থেকে মসজিদের জেনারেল ফান্ড থেকে দেওয়া যেতে পারে, আর ঈদগাহে মসজিদের জন্য টাকা তোলা যেতে পারে, তুলে তাদেরকে জেনারেল ফান্ড থেকে দেওয়া যেতে পারে। তাদের নামে তাদেরকে বসিয়ে রেখে টাকা তোলাটা অপমানজনক। তবে এই টাকা হালাল হবে তাদের জন্য ভোগ করা, বাট অপমানজনকভাবে দেওয়াটা কর্তৃপক্ষের জন্য গুনাহের কাজ হবে এবং অনুচিত কাজ হবে। কাউসার বিন আব্দুল সামাদ আপনি লিখেছেন, যে দেশে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে তারা কিভাবে রোজা রাখবে? দেখুন, পৃথিবীর কিছু কিছু জায়গা আছে এরকম যে সেখানে আসলে ছয় মাস ফুল দিন, ছয় মাস ফুল রাত থাকে, তারা কীভাবে রোজা রাখবে? উত্তর হলো, তারা তাদের ভূখণ্ডের নিকটতম নিকটতম যে ভূখণ্ড আছে সেই ভূখণ্ডে মানুষ কত ঘন্টা রোজা রাখে সেই হিসেব করে তারা রোজা রাখবে। ধরা যাক যে তাদের পাশাপাশি তাদের পৃথিবীর সবচেয়ে নিকটতম জায়গা যেখানে সূর্য উঠে এবং সূর্য অস্তমিত হয়, সেখানে দিন রাত আসে, সেখানে কত ঘন্টা, সেখানে ধরুন সাত ঘন্টা রোজা হয়, তাহলে সেক্ষেত্রে তারা তাদের ভূখণ্ডে থেকে সাত ঘন্টা রোজা রাখবে হিসেব করে। সাত ঘন্টা আগে পানাহার বর্জন করবে, সাত ঘন্টা পরে আবার পানাহার করবে। এই এই পুরো সময়টা তারা সিয়াম পালন করবে এবং ওই দেশের সময় সীমাটাকে তারা ফলো করবে, অনুসরণ করবে। এভাবে তারা রোজা রাখবে ইনশাআল্লাহ তাআলা।